দ্বিতীয় সামেটিভ পরীক্ষার সাজেশন পর্বে তোমাদের সবাইকে আরও একবারটি স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের ভূগোলের অধ্যায় ধরে ধরে দুই, তিন এবং পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জানিয়ে দেব, যে প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমাদেরকে ইতিহাসের দ্বিতীয় সামেটিভ পরীক্ষার সাজেশন দিই, সেখানে একটা প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নে যারা যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরও নাম আজকের আমি এই ভিডিওতে ঘোষণা করব। আজকের ভিডিওটাও তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশন ভিডিও দেওয়ার পাশাপাশি মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্যও কিন্তু আমি সাজেশন ভিডিও দিতে শুরু করে দিয়েছি। তোমাদের জন্য আমি জাস্ট তিনটে প্রবন্ধ রচনার সাজেশন দিয়েছি এবং কিভাবে লিখলে তুমি দশে দশ পেতে পারো তাও তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে কিংবা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। দেখো, তোমরা ক্লাস টেন এবং মাধ্যমিক দেবে তোমরা দু হাজার ছাব্বিশে। এটি তোমাদের দ্বিতীয় সামেটিভ পরীক্ষার সাজেশন, আমি আগে বলেছি। তোমরা সবার প্রথমে এই এই অংশটা খুব ভালো করে একটু বুঝে নাও। তোমাদের যে দ্বিতীয় সামেটিভ পরীক্ষার যে সিলেবাসটা প্রাকৃতিক ভূগোল থেকে হবে তোমাদের দুটি অধ্যায়, একটি হচ্ছে বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল, আর আঞ্চলিক ভূগোল থেকে হবে ভারতের অর্থনৈতিক পরিবেশ। তোমাকে এই অংশে পড়তে হবে কি কি? কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। তো আমরা প্রথমে চলে আসবো প্রাকৃতিক ভূগোলে। এই অংশের যে প্রথম অধ্যায় আছে বায়ুমণ্ডল, তোমরা এখান থেকে পাঁচ মানের প্রশ্ন তৈরি করবে। মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের বায়ুমণ্ডলে বায়ুর চাপের তারতম্যের কারণগুলি লেখো। দেখো, আমি তোমাদের কিন্তু এই প্রশ্নটায় পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করবে, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বর্ণনা দাও। দেখো, এখানে আমি দুটো স্টার চিহ্ন দিয়েছি। নেক্সট তোমাদের প্রশ্ন আছে কি, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি চিত্রসহ আলোচনা করো, এটাও বেশ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি? যে কোনো যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের বলবো এখানে শৈলক্ষেপ বৃষ্টিপাত এবং পরিচালন বৃষ্টিপাত এই দুটোকে তোমরা খুব ভালো করে তৈরি করবে। তোমাদের যদি পরীক্ষায় বলা হয় যে শৈলক্ষেপ বৃষ্টিপাত সম্পর্কে তুমি আলোচনা করো, তুমি অবশ্যই করে দেবে। আবার যদি তোমাদের প্রশ্নকে ঘুরিয়ে করা হয় যে পরিচালন বৃষ্টিপাত সম্পর্কে তোমাকে আলোচনা করতে বলা হয়, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো এই বৃষ্টিপাত থেকে শৈলক্ষেপ বৃষ্টিপাত এবং পরিচালন বৃষ্টিপাত দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু আমরা টেস্ট পেপারে বিভিন্ন সময় পাই। মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব। তোমরা দেখবে এই প্রশ্নটা সেকেন্ড সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্টে কতগুলো স্কুলেতে পড়ে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের জন্য। তোমাদের বলবো তোমরা এই অধ্যায় থেকে মূলত এই ছ নম্বর প্রশ্নটি, চার নম্বর প্রশ্নটি এবং এক নম্বর প্রশ্নটি খুব ভালো করে দায়িত্ব নিয়ে তোমরা অবশ্যই তৈরি করবে। আর যে প্রশ্নগুলো আমি বাকিগুলো বললাম সেগুলো তোমরা একটু চোখ বুলিয়ে রাখবে, ঠিক আছে? তোমরা এই অধ্যায় থেকে তিন নম্বরের জন্য প্রশ্ন তৈরি করবে, বায়ুর পর জেট বায়ুর প্রভাব লেখো, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় কেন। তোমরা কিছু টিকা তৈরি করবে দু নম্বরের জন্য, ওজোন স্তর, বৃষ্টির ছায়া অঞ্চল, অশ্ব অক্ষাংশ, গর্জনশীল চল্লিশা, মোস্ট ইম্পর্টেন্ট বৈপরীত্য উত্তাপ। তোমরা প্রশ্ন করবে আমরা বায়ুর চাপ অনুভব করি না কেন, মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম হওয়ার কারণ কি, আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতির সৃষ্টি হয় কেন। তোমরা কিছু পার্থক্য তৈরি করবে, ভীষণ গুরুত্বপূর্ণ, স্থলবায়ু ও সমুদ্রবায়ু, আর কি নিয়ত বায়ু, সাময়িক বায়ু, আর ক্রান্তীয় ঘূর্ণপাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত। এই তিনটার মধ্যে কিন্তু স্থলবায়ু সমুদ্রবায়ু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু আর নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য ভালো করে তোমরা অবশ্যই তৈরি করবে। তোমরা প্রশ্ন দেখতে পারো যে ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়ার কারণ কি। তোমরা প্রশ্ন করবে নিরক্ষীয় অঞ্চলে পরিচালন বৃষ্টিপাতের কারণ কি। নেক্সট প্রশ্ন যাব, তার আগে তোমাদের জন্য দুটো ঘোষণা আছে। এক, ইতিহাসে যারা সঠিক উত্তর দিয়েছিলে তাদের নামটা ঘোষণা করব, এবং আজকের ভিডিওতেও তোমাদের জন্য একটি ছোট্ট প্রশ্ন রাখবো, যারা সঠিক উত্তর দিতে পারবে এদের মতো তোমার নামটাও আমি পরের ভিডিওতে অবশ্যই ঘোষণা করব। তার জন্য তোমাকে আজকের ভিডিওতে একটা লাইক করে সেই প্রশ্নটির সঠিক উত্তর তোমার নাম লিখে কমেন্ট করতে হবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আমি তোমাদের ইতিহাসের সেই সাজেশন ভিডিওতে প্রশ্ন দিয়েছিলাম বসু বিজ্ঞান মন্দির কে কবে প্রতিষ্ঠা করেন। এই প্রশ্নের উত্তর তোমরা সবাই জানো যে জগদীশচন্দ্র বসু উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। অনেকেই তোমরা সঠিক উত্তর দিয়েছ, কিন্তু কিন্তু তোমরা সঠিক উত্তর দিয়েছো, অনেকেই নাম লিখেছো, অনেকে কিন্তু নাম না লিখে কমেন্ট করেছো। যারা নাম না লিখে কমেন্ট করেছো তাদের নামটা কিন্তু আমি বলতে পারছি না, তার কারণ ইউজার আইডি যেইগুলো ছিল সেইগুলো পড়ে বলা সম্ভব নয়, সেই জন্য কিন্তু আমি দুঃখিত। আমি বারবার বলি, তোমরা যখন প্রশ্নের উত্তর দেবে ঠিক হোক ভুল হোক অবশ্যই তুমি তোমার নামটা লিখে কমেন্ট করবে, কেমন? বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে জগদীশচন্দ্র বসু। তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, যেমন রাখি রায়, এমডি কাউসর, শ্রদ্ধা দে, পূর্ণিমা মণ্ডল, অনিতা, সঞ্চিতা, সূর্য, রহিম, অন্বেষা আহমদ। তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। এদের মতন তুমিও যদি ইউটিউবে তোমার নামটা শুনতে চাও তাহলে আমি এখন যে প্রশ্নটি তোমাদের জানাবো অবশ্যই লাইক করার পাশাপাশি তোমার নাম লিখে কমেন্ট করবে। কি প্রশ্ন? বেরিং, বেরিং স্রোত, বেরিং স্রোত একটি শীতল স্রোত, এটা ঠিক না ভুল? আবার বলছি, বেরিং স্রোত এটা শীতল স্রোত, এটা ঠিক না ভুল? তুমি তোমার নাম লিখে কমেন্ট করবে। ঠিক হলে ঠিক লিখবে, ভুল হলে ভুল লিখবে, ওকে, কিন্তু তোমার নাম লিখে কমেন্ট করবে। আর ভিডিওতে লাইক করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো। সেকেন্ড সামেটিভ পরীক্ষার তোমাদের অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখতে পারো কিংবা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। চলে আসবো পরবর্তী প্রশ্নগুলিতে। এরপরে চলে আসবো বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল থেকে তোমরা পাঁচ মানের প্রশ্ন করবে, একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন, সেটি হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ও তার প্রভাব লেখো। এইখানে আমি দুটো প্রশ্নকে একসঙ্গে দিয়েছি। তোমাদের পরীক্ষায় মোস্ট ইম্পর্টেন্ট সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো কিংবা সমুদ্র স্রোতের প্রভাব লেখো। Most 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 important, একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন বায়ুমণ্ডল থেকে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে তার চিত্রসহ আলোচনা করো। তোমরা এই প্রশ্নটা লেস দ্যান ইম্পর্টেন্ট, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। ওকে, এই তিনটি প্রশ্নের মধ্যে প্রথমে দুটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এই অধ্যায়টি থেকে তিন মানের প্রশ্ন করবে, কিছু পার্থক্য তোমরা আগে দেখে নাও। ভরা কোটাল ও মরা কোটাল, সমুদ্রবায়ু ও সমুদ্র তরঙ্গ, উষ্ণ স্রোত, শীতল স্রোত, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তোমরা প্রশ্ন করবে মগ্ন চড়াগুলি মৎস্য চাষের অনুকূল ক্ষেত্র হিসাবে গড়ে ওঠার কারণ কি? নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে, এরই বা কারণ কি? নেক্সট, জাপানের পূর্ব উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয় কেন?
জোয়ার ভাটার ফলাফল লেখো। এই প্রশ্নটা তোমাদের তিন কিংবা পাঁচ নম্বরের জন্য আসতে পারে। ওকে, তোমরা নেক্সট প্রশ্ন করবে, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হওয়ার কারণ কি? এই প্রশ্নটাও তিন নম্বরের পাশাপাশি পাঁচ নম্বরের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তোমরা টিকা তৈরি করতে পারো হিমপাচির কিংবা মগ্নচড়া বা সিজিগি তৈরি করে রাখতে পারো। ওকে, এরপরে চলে আসবো ভারতের অর্থনৈতিক পরিবেশ। তোমাদের বলবো তোমরা এই অংশটা যদি ভালো করে তৈরি করতে পারো, তোমরা কিন্তু একটা শিওর কমন পাবেই, সেটা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা হোক, টেস্ট পরীক্ষা হোক কিংবা ফাইনাল পরীক্ষা হোক, পাবেই পাবে। দেখো অনুকূল পরিবেশ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এখানে তোমাদের আমি বলে দিচ্ছি ধান, চা আর আখ, কফি, কার্পাস, আমি তোমাদের পাঁচটা দিয়েছি। তোমাদের আমি বলবো এখানে ধান, চা আর আখ এই তিনটে যদি তোমরা ভালো করে তৈরি করতে পারো, সেকেন্ড সাবমেটিভ, টেস্ট কিংবা ফাইনালে একটা তুমি শিওর কমন পাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না, এখনো অনেকটা সময় আছে, তারা কপি এবং কার্পাসটা অবশ্যই দেখে রাখতে পারো। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। তোমাদের জানিয়ে দিই, তোমাদের প্রত্যেক বছর কৃষি থেকে একটা প্রশ্ন এবং শিল্প থেকে একটা প্রশ্ন কিন্তু আসেই আসে। এই বছরের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ লেখো। এই দুটো প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা প্রশ্ন দেখবে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি কি কি। নেক্সট তোমরা প্রশ্ন করবে ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি লেখো। এই একটি প্রশ্ন, পশ্চিম ভারতের পেট্রো রসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি লেখো। ভীষণ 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 আমি বলবো গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। দেখো আমি পাঁচটা স্টার চিহ্ন দিয়েছি, তোমাদের আমি প্রথমেই বলেছি তোমরা এই স্টার চিহ্নগুলো কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবে। ওকে, তোমরা ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে তিন নম্বরের প্রশ্ন তৈরি করো। ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ কি? তোমরা টিকা আকারে দেখতে পারো সবুজ বিপ্লবের সুফল কুফল কি, ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ। টিস্কো তোমরা দেখতে পারো, সোনালী চতুর্ভুজ। নেক্সট তোমরা প্রশ্ন করবে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? উত্তর ভারতে গম উৎপাদন কিংবা দক্ষিণ ভারতে গম কফি চাষ ভালো হয়, এর কারণটা কি?
তোমরা প্রশ্ন করবে দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলার কারণ কি? তোমরা পার্থক্য করবে রবি ফসল ও খারিফ ফসল আর ধাপ চাষ ও ফালি চাষ। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে বলবো যারা এই মুহূর্তে ভিডিও দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। আর যেই প্রশ্নটা আমি তোমাদের জানিয়েছি অবশ্যই তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। আর অন্যান্য সাবজেক্টের সাজেশন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে, কিংবা তোমরা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো ভারতীয় কৃষির সমস্যা ও তার সমাধানগুলি লেখো। অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম, এর কারণ কি? ভারতের রেলপথ ও সড়ক পথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। এই প্রশ্নটা আমরা টেস্ট পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম সেটেতে পাই। তোমরা প্রশ্ন করবে ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। জাহিদ শস্য ও শস্যাবর্তনের গুরুত্ব লেখো। আর তোমাদেরকে আমি একটি প্রশ্ন দিয়েছি, ভারতের আর্থসামাজিক উন্নতিতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলি তোমাদেরকে যেভাবে বললাম স্টার চিহ্ন দেখে ভালো করে তোমরা তৈরি করো। অবশ্যই তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। সবাই ভালো থেকো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, কিংবা চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওগুলো দেখে নাও এবং ভালো করে তৈরি করো। আর যে প্রশ্ন তোমাদেরকে জানিয়েছি তোমার নাম লিখে কমেন্ট করো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, তোমার নামটা আমি ঘোষণা করবই করব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে এই রকমই একটা পরবর্তী ভিডিওতে।